সাহরাইল সিদ্ধা বাড়ি মেলায় মানুষের চাহিদা অনুযায়ী সব রকমের জিনিসই পাওয়া যায়। এক মাস ব্যাপী মেলা হওয়াতে এখানে ফার্নিচারের দোকান থেকে সব রকমের দোকান আছে। এই তো দেখেন ফার্নিচারের দোকানগুলো, এখানে সব রকমের ফার্নিচার আছে। খাট, শোকেস, আলমারি, প্রয়োজনীয় যা যা লাগে মানুষের সব রকমের ফার্নিচার এখানে পাওয়া যায়। মেলায় ঢোকার আগে ফার্নিচারের দোকান, তো এক দোকান না হইলে আর এক দোকানে যাও কেনাকাটা করতে পারবো। মানে এতগুলো দোকান হয়েছে, আমি আরো কয়েকটা দোকান উঠাইতে পারিনি। তো এতগুলো দোকান হয়েছে, দোকানের ভিতরে সবগুলো দোকানে ফার্নিচারই মোটামুটি ভালো। তো এই তো দেখেন ফার্নিচারগুলো আপনাদের কাছে শেয়ার করি। এই যে এরকম ফার্নিচারই প্রায় সব দোকানে এরকমই সেম সেম ডিজাইন। তো এই তো এই খাটগুলো চাইতেছে সতেরো হাজার করে, তাতে বারো তেরোতে নেওয়া যাবে আর কি। এখানে বিভিন্ন ডিজাইনের খাট আছে, এখান থেকে যার যার পছন্দ অনুযায়ী দামাদামি করে তারপর কিনতে পারবেন। তো এই ফার্নিচারগুলো আমার ধারণা মতে তেরো চোদ্দ হাজারে কেনা যাবে, আর এই খাটটা হয়তো বা পনেরো ষোলোতে কেনা যাবে। তো এই খাটটা আমার কাছে ভালোই লাগছিল, কিন্তু এগুলো বলতেছে একাশি কাঠ, বেশিরভাগ এগুলো একাশি কাঠ হবে না। যাই হোক, এ তো হয়েছে পানিপুরির দোকান, আর এখানে হয়েছে লিচুর দোকান। তো আমাদের সিদ্ধাবাড়ি মেলায়, মানে আমাদের বাজারের সিদ্ধাবাড়ি মেলায় এখানে বিভিন্ন এরিয়া ভাগ করা থাকে, কোথায় কোনটা বসবে ওইরকম এরিয়া ভাগ করা আছে। তো এদিকে হয়েছে সব মাটির আসবাবপত্র, আর মাটির আসবাবপত্র দেখতে আমার খুব ভালো লাগে। আর এই পাশে হচ্ছে সব মাটির আসবাবপত্রের এরিয়া, আর ওই সামনের দিকে হয়েছে সব লোহা ভাঙাচোরা যত কড়াই টড়াই থেকে শুরু করে মানে সব রকমের আসবাবপত্র এদিকে পাওয়া যায়। ব্যাং ট্যাং থেকে শুরু করে সব রকমের বটি, দা, কাঁচি, মানে সবই পাওয়া যায়। তো এখানে পছন্দ হলে যে এই একটা জায়গায় দশটা দোকান দেখে যেটা পছন্দ হয় সেটা দামাদামি করে কিনতে পারা যাবে। এই তো দেখেন কত কিছু উঠছে। তো এখান থেকে আজকে কিছু নেব না, এই গরম পড়ছে, আমাদের খুব পাখার দরকার। দেখি পাখার দোকানে গিয়ে পাখা নেওয়া যায় কিনা। তো এই তো পাখার দোকানে আসছি, তো এক একটা পাখা ষাট টাকা করে বলতেছে। আর আগে এই পাখাগুলো কেনা হয়েছে তিরিশ চল্লিশ টাকা করে, পরে তিনটা পাখা নিয়েছি পঞ্চাশ টাকা করে, দেড়শো টাকা দিয়ে তিনটা পাখা নিয়ে তারপর মেলা ভরে ঘুরছি আর বাতাস খাইছি, কারণ মেলায় প্রচুর গরম। এখানে হচ্ছে চালনকোলা থেকে শুরু করে সব রকমের বাঁশের আসবাবপত্র পাওয়া যায়। আর এই তো হচ্ছে ফুলের দোকান আর কি, গাজরা টাজরা ফুল ধরা ফুলদানি, কাগজের ফুল। আর এদিকে হচ্ছে কসমেটিক্স, তো অনেক রকমের কসমেটিক্স এখানে পাবেন। মানে এত পরিমাণে কসমেটিক্সের দোকান এখানে, দেখলে মাথায় ঘোরা যাবে, মনে হবে কোন দোকান থেকে কোন দোকানের থেকে নেই। আর সব রকমের কালেকশনই খুব ভালো লাগে। তার এটা হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান, বাচ্চাদের খেলনা, ছোট ছোট খেলনাগুলো প্যাকেট প্যাকেট থেকে একশো দেড়শো দুইশো তিনশো করে এরকম প্রাইস আর কি। তো আমার ছেলে যায় সারে এই যে এটা খুব চাইতেছে, হাতে আছে দশটা টাকা, বলতেছে আমাকে দেন। পরে বললাম বাবা তোমার হাতের ওই টাকা দিয়ে দিবে না, আমি তোমাকে কিনে দিতেছি, তোমার টাকা তুমি রাখো। পরে তো কিনে দিলাম। আর এটার দাম হয়েছে মাত্র বিশ টাকা। ওকে কিনে দেওয়ার পর আমার ভাইগনা বলতেছে সে আবার ঘড়ি নিবে, তো ছোট বাচ্চা, তো এই দোকানে আসছি ঘড়ির জন্য। আর ছোট বাচ্চারা তো ঘড়িটাই একটু পছন্দ করে, তো ওখান থেকে একটা ঘড়ি কিনে দিছি। তারপর আসছি এখানে চশমা, মানে ছোট বাচ্চাদেরই, ও এখন একটা চশমা নিবে, তো বাচ্চা মানুষ। তারপর আসছি বাঁশির দোকানে, বাঁশির দোকান থেকে বাঁশি কিনলাম দুইটা। আমার ভাই মেলা আসার আগে থেকে বায়না করতেছে আমি বাঁশি বাজাবো, আমাকে বাঁশি কিনে দেবা। তো এক একটা বাঁশি ষাট টাকা করে বলে, তো পঞ্চাশ টাকা করে দুইটা বাঁশি নিছি।
তার যে আমাদের সিদ্ধাবাড়ি মেলার বিশেষতই হয়েছে টমটম গাড়ি, এই যে পাশে যে গাড়িগুলো দেখা যায়। তো দুইটা বাঁশি নেওয়ার পরে সে তো বাঁশি বাজাইছে লোকটা, তো বাঁশি বাজাই বাজাই তারপরে করছে। তারপরে বললাম যে আমাকে দুইটা টমটম গাড়িও দেন, কারণ এই মেলায় এই টমটম গাড়ি যখন নাকি রাস্তা দিয়ে আগে যখন বাচ্চারা যাইতো তখন আমরা বুঝতেই পারতাম যে আজ এখন সিদ্ধাবাড়ি মেলা শুরু হয়ে গেছে। তো এখান থেকে দুইটা টমটম গাড়ি নিলাম। তারপরে ভাগনার জন্য গেলাম ক্যাপ আনতে। ক্যাপ আনার জন্য গেছি, গিয়ে দেখি এখানে কি সুন্দর সুন্দর মেয়েদের টুপি। তো এগুলো দেখে আমার এত ভালো লাগছে। পরে আমার মা বলতেছে তোমার মেয়ের জন্য নাও। তো আমি পরে এগুলা নিছি। এগুলো হয়েছে এক একটা দুইশো টাকা পিস চাই, আর এখানে নর্মালগুলো আছে এগুলো চাই একশো টাকা করে। তো আমার এগুলোর থেকে ওইগুলা বেশি ভালো লাগছে। তো আমার মেয়েকে ওইগুলো পরলে বেশি সুন্দর লাগবে এটা ভাইবে পরে আমি মানে কনফিউশনে পড়ে গেছি যে কোনটা থেকে কোনটা নেব। পরে সব রকমের টুপি বের করে পরে শেষে আমার মা বলতেছে সাদা কালারের ওইটা নাও। পরে এই দুইটা বের করছিলাম, এই দুইটা থেকে পরে আবার মা বলতেছে ওইটা নাও। পরে যে ওইটা নিয়ে আসছি। তো পরে দেড়শো টাকা দিছি, একটা টুপি নিছি দেড়শো টাকা। আমার ভাগনার জন্য একটা ক্যাপ, ওই ক্যাপগুলো হো দেড়শো টাকা করে চাইছিল, একশো টাকা করে দিছি। আর একটা চশমা নিছি।
কেনাকাটা সবকিছু ভিডিও করা সম্ভব না। এই তো একটা ব্যাগ কিনছি, আমার ভাইয়ের কাছে দিয়ে দিছি, তো আমার ভাই সেই ব্যাগটা নিয়ে যাইতেছে। তো আরো অনেক কিছু কেনাকাটা করছি যেগুলো আমার ভাই নিয়ে যাইতেছে। আর এই দেখেন মেলা, দুপুর টাইমে আইসি বলে মেলা এত ভিড় নাই, বিকাল টাইমে আসলে পরে হয়তো বা হাঁটতেই পারতাম না। তো আপনাদের সবার দাওয়াত, মেলায় আসবেন। এখন দেখি ওইদিকে ছেলে মেয়েদের খাবারের আইটেম থেকে কিছু খাবার কেনাকাটা করে নিয়ে তারপর বাসায় চলে যাব। তো আমার ছেলে বলতেছে জুস খাবো, পরে ছেলেকে তিরিশ টাকা দিয়ে একটা জুস খাওয়াইলাম। তো এই তো দেখেন এখানে হচ্ছে খাবারের আইটেম, ওই পাশে অনেক মিষ্টির দোকান আছে, ওই পাশ দিয়ে লিচুর দোকান আছে, ওই পাশ দিয়ে তালকুড়ির দোকান আছে। তো দেখি সামনে থেকে কি কি কেনাকাটা করা যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এই সব কিছু, এই নিমটি টিমটি সবকিছু হেরা এখান থেকে বানায়, আবার এখানেই করে। এই যে ওইদিকে চানাচুর মিক্স করতেছে। আর এই যে এখানে আছে কদমা জিলাপি, কদমা মানে মিষ্টি জাতীয় জিলাপি থেকে শুরু করে সবই আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।